সকালে ঘুম থেকে উঠতেই। তো আমি তো স্বপ্ন সম্পর্কে ইনশাল্লাহ, স্বপ্ন সবার কাছে বলতে নাই। হাদিস শরীফে আসছে, কিতাবে আসছে, যারা স্বপ্ন সম্পর্কে অবগত, যারা স্বপ্নের তাবির জানে, হযরত দানিয়েল আলাইহিস সালামের মতন, হ্যাঁ, এরকম পাঁচজন স্বপ্ন বিশেষজ্ঞ আছে নবী সাহাবাদের মধ্যে এবং নবীজি তাবিইনদের মধ্যে। তো তাদের বিদ্যায় যারা পারদর্শী, যারা স্বপ্ন সম্পর্কে পারদর্শী, তাদের কাছে স্বপ্ন বলার কথা আছে। আর যদি স্বপ্নের তাবির জানে না এমন লোকের কাছে স্বপ্নের কথা বলা যাবে না। কারণ হইলো, ওই লোকে যদি কইয়া দেয় যে না, এটা খারাপ দেখছো, তাইলে স্বপ্ন যিনি দেখছে ওনার খারাপ হইব। না জেনে যদি কই, আহারে, তুই যা দেখছ মারাত্মক বিষয়, তাইলে তার জীবনে মারাত্মক আইসা পড়বে। এই জন্য স্বপ্নের কথা জানস্তর লোকের কাছে বলতে হবে। তো যাই হোক, স্বপ্নের ব্যাপারে আমি জানি, স্বপ্নের উপরে, এলমে কেফার উপরে আমি একটা বই লিখতেছি, লেখা প্রায় শেষ, প্রায় 400 পৃষ্ঠার একটা বই। যদি আল্লাহ পাক দয়া করে জাতির কিছু দিয়া যামু, কিছু তো করতাম পারছি না, খাইছি আর ঘুরছি তো, কিন্তু লিখুনির ভাবে দিয়া যামু। আমি পাঁচটা কিতাব লিখছি ইনশাল্লাহ, এই কিতাবগুলি দিয়া যামু, যুগে যুগে এই কিতাবগুলি সমাদিত হবে আমি আশা করি। তবে কিছু কিতাব আমি বলে যাব আমার মৃত্যুর পরে যেন ছাপায়। কিছু গূঢ় রহস্যের উপর আমি কিছু কিতাব লিখতেছি, লিখছি, অলরেডি লিখে ফেলছি। আমার ছেলেরে বলে যাবো, বাবা আমি মরার পরে এগুলি ছাপাই দিও যদি সুযোগ হয়। যাই হোক, তো এই স্বপ্নের তাবিরের উপরে, এলমে কেফায়ের উপরে আমি একটা বই লিখছি, কিতাব লিখছি, সুফি দর্শনে সত্যের সন্ধানে তদবির কিতাবটার নাম। সুফি দর্শনে সত্যের সন্ধানে তদবির কিতাবটার নাম। এই কিতাবের মধ্যে আমি স্বপ্নের কিছু ব্যাখ্যা দিছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ভোরে উঠতেই আমাকে সে বলল কি, আজকে একটা স্বপ্নে দেখছি। সে আবার একজনকে পীর ও মুর্শিদ হিসাবে মানে, আমি ছাড়া, আমারে তো মানে, আমি ছাড়া আরেকজনকে সে পীর ও মুর্শিদ হিসাবে সে ভক্তি করে, শ্রদ্ধা করে। তো তার নাম লইয়া বলল কি যে, আজকে স্বপ্নে দেখলাম কাবা ঘরের মধ্যে বসে রয়েছি, আরো পাঁচজন লোক, আরো পাঁচজন লোক। তো এই পাঁচজন লোকে আর আমি সহ আছি। তো সে যাকে মানে পীর হিসাবে, সে ইমামতি করতেছে, আর এরা কাবা ঘরকে সামনে রেখিয়া ওই ইমামের পিছনে এরা নামাজ পড়তেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই স্বপ্নটা নিঃসন্দেহে ভালো না? সবাই বলেন নিঃসন্দেহে ভালো না? কাবা ঘরের সুরত শয়তান ধরতে পারে না, কারণ এটা আল্লাহর নিদর্শন। এটা কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। এই জন্য কাবা ঘরের সুরত শয়তান ধরতে পারে না। যেহেতু কাবা ঘরকে সামনে রেখে তার এই স্বপ্নটা, নিঃসন্দেহে এই স্বপ্নটা একটা ভালো স্বপ্ন। তার আত্মাটা আত্মারূপে, মানুষ ঘুমায়, মানুষ ঘুমায়, জীবাত্মা নিয়ে ঘুমায়, আর পরমাত্মা চলে যায় বহু দূরে। পরমাত্মা কি করে? চলে যায় বহু দূরে।
তো যাই হোক, সে এই স্বপ্নটা দেখলো। ঠিক একইভাবে আমি আবার আরেকটা স্বপ্ন দেখলাম, আমিও তার কাছে বললাম। আমাকে পাঁচজন লোক এসে, আমি সহ পাঁচজন, আরও চারজন আর আমি একজন, পাঁচজন। পাঁচজন লোকে বলতেছে কি যে আপনি পাক পাঞ্জাতনের নামে একটা অ্যাকাউন্ট করেন। বলেন আলহামদুলিল্লাহ। পাক পাঞ্জাতনের নামে, বাকিরা আর বলবো না। তো এ কি আমি দেখলাম এই পাক পাঞ্জাতন নিয়ে আমাকে বলতেছে যে আপনি একটা অ্যাকাউন্ট করেন এই পাক পাঞ্জাতনের নামে। দীর্ঘদিন যাবৎ আমি একটা আমল করতেছিলাম, তো আল্লাহ পাক দয়া করে হয়তো এটা কবুল করবেন, এই জন্য এমন সিনারি দেখছি। তো আমি যেটা বললাম, নারে তাকবীর, নারে তাকবীর, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন, হাজী বাহাউদ্দিন শাহ।